বারাসত পৌরসভার উপপৌরপ্রধানের ওয়ার্ডে পুকুর চুরি অভিযোগ পেয়ে ঘটনাস্থলে গেলেন বিএলআরও। বারাসত পৌরসভার উনিশ নম্বর ওয়ার্ড, এই ওয়ার্ডের একদিকে যেমন কাউন্সিলর, অন্যদিকে বারাসত পৌরসভার উপপৌরপ্রধান তাপস দাশগুপ্ত। তার ওয়ার্ডের বামনমুড়ো নলকুড়ো রোড এলাকায় সাড়ে এগারো বিঘা জমির মাটি কেটে আনুমানিক পাঁচ কাটা পুকুর মাটি ফেলে ভর্তি করে দেয়। আজ স্থানীয় মানুষদের অভিযোগের ভিত্তিতে ঘটনাস্থলে যায় বারাসত বিএলআরও সুদীপ্ত ব্যানার্জি এবং বাদু ফাঁড়ি ওসি। তদন্ত করে ব্যবস্থা নেওয়ার আশ্বাস দেন এদিন।
যে জমিটা আপনারা এসেছেন দেখছেন, এই জমিটাতে অভিযোগ কি আছে, কি জন্য আপনারা
এটা একটা পুকুর ছিল, প্রচলিত পুকুর ছিল, কিন্তু এরা ভেতরের মাটি নিয়েই এরা এটাকে বুঝিয়ে দিয়েছে। তো এটা আমরা তদন্ত করে দেখলাম, এটা একটা বালাজি ইনফ্রার নামে আছে, হ্যাঁ, এবং মালিক বোধহয় কলকাতায় থাকে। আর এখানটায় যেটা হলো জহুর আলী নামে একজন আছে যে দেখভাল করে, তারই তত্ত্বাবধানে বুঝিয়েছে বলে যেটা এখানে উঠে এলো। আমরা এর বিরুদ্ধে একটা অভিযোগ করব থানাতে, আমরা এটা একটা এফআইআর লজ হবে এবং এর বিরুদ্ধে যেরকম যথাবিহিত আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে।
কতটা জমি ছিল, মানে কত বড় পুকুর ছিল, কতটা জমি নিয়ে
এটা এটা একশো আটান্ন দাগটা কতটা, এটা পরিমাণটা আমরা জানিয়ে দিচ্ছি, একবার দেখে নিই।
কীভাবে বুঝতে পারলেন যে এরকম ভাবে? আপনাদের কাছে স্থানীয়ভাবে কোন অভিযোগ,
এটা একটা কমপ্লেন পেয়েছি, এক কমপ্লেন আমাদের এসছে ওপর থেকে। এক একর চুরানব্বই টোটাল দাগটা ছিল।
মানে কত কাটা হচ্ছে তাহলে সেটা?
এক একর চুরানব্বই মানে আপনার ধরে নিন ওই কুড়ি কত হবে ওটা, ওই ষাট সত্তর আশি কাটা মতো হবে।
আশি কাটার একটা পুকুর সেটা ভরিয়ে দিচ্ছে।
হুম, হ্যাঁ, পুরোটা হয়তো পুকুর ছিল না, ঠিক আছে, আমরা তো একটা তদন্ত করতে এসেছি, এটা আমরা দেখে নিচ্ছি, পুরোটা হয়তো না থাকতে পারে। এবার যেটা হচ্ছে আমরা এটা আইনানুগ ব্যবস্থা নেব,
আপনারা ব্যস্ত, তাহলে কি আবার পুকুরকে পুকুরের জায়গায় ফিরিয়ে দেবেন, মানে জেসিবি দিয়ে আবার
রেস্টোরেশন করতেই হবে ওনাদের, না ওনাদের নোটিশও করে দেবো, ঠিক আছে।
এই মুহূর্তে কি কাউকে গ্রেপ্তার করছেন বা ইয়ে করছেন?
না, এই মুহূর্তে তো আমরা এফআইআর করি, তবে গ্রেপ্তারের দায়িত্ব হচ্ছে পুলিশ থানার থেকে তার ব্যবস্থা নেওয়া হবে।
কার বিরুদ্ধে অভিযোগ এফআইআর?
এই মালিক যারা আছে তাদের বিরুদ্ধে এফআইআর হবে।
যে যে কেয়ারটেকার সে বলছে যে আহ, পুকুর ছিল না।
বেলা কেয়ারটেকার পুকুর ছিল না, এখানকার যে এলাকাবাসী সবাই বলছে যখন একটা প্রচলিত পুকুর ছিল, হ্যাঁ, সেটা তো ও নিজেই স্বীকার করছে যে এখানে একটা গাড্ডা, ওটা ওটা ওর ওর বাসায় হয়তো গাড্ডা হতে পারে বা গর্ত হতে পারে, কিন্তু এটা পুকুর ছিল যখন এলাকাবাসী বলছে। এবার আইনানুগ তদন্ত হবে,
যে দায়িত্বে ছিল তার তার নামে কি কোনো এফআইআর হবে?
এটা দেখে নিন, আইনের যে প্রভিশন আছে সে অনুযায়ী আমরা ইয়ে করব।
এটা অ্যাড্রেসটা কি আছে?
এটা বলে দিন, হ্যাঁ, এটা হচ্ছে বিষ্ণুপুর মৌজাতে পড়ছে আপনার এই জায়গাটা, ঠিক আছে।
তবে এই ঘটনাকে কেন্দ্র করে জমির কেয়ারটেকার জহর আলী জানান, এখানে কোনো পুকুর ছিল না।
যে এই এই যে জমিটা জমিটা পুকুর ছিল, ভিতরে পুকুরটাকে ভরাট করা হয়েছে, দিয়ে পুকুর ভরাটের একটা অভিযোগ, কি বলবেন এটা নিয়ে?
আমি বলছি এটা কোনো অভিযোগ না, এটা পুকুর ভরাটও না, এটা সুটির খাল কাটা হয়েছিল, সেই মাটিটা ওখানে একটা নিচু জায়গা ছিল, রেকর্ডেও কোনো পুকুর নেই। আপনারা কাগজপত্র দেখে নেবেন, স্যার এসছে, স্যার সব বলবে, কাগজপত্র দেখে লিগাল বলবে।
আচ্ছা, কতটা জমি আছে ভিতরে?
এটা সাড়ে এগারো বিঘা আছে।
সাড়ে এগারো বিঘা। কার জমির মালিককে?
মালিক হচ্ছে আপনার আমান আগরওয়াল আছে, কাজলিয়া আছে, এটা সব কলকাতাতে বাড়ি ওনাদের।
একাধিক মালিক, চারজন মালিক আছে, আপনি দেখভাল করেন।
না, চারটে মালিক আছে ওনার, চারজন। আমি দেখভাল করি স্যার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই খুলেছি গেট, চলে
এইটা যে অভিযোগ, যে অভিযোগটা রয়েছে যে পুকুর ভরাটের, আপনি কি বলবেন এটা নিয়ে?
না। এটা পুকুর অ্যাকচুয়ালিও শোনেন, একটা ছোটো নিচু জায়গা ছিল, সেটা সুটির খাল কেটেই ওখানে ফেলে, আপনি দেখলেই বুঝতে পারবেন।
অভিযোগ না করলে বিএলআরও সাহেব নিজে সরাসরি দেখতে এসে
এখন স্যার এসছে, স্যার তদন্ত করুক কী হবে।
কি নাম?
নিজের ওয়ার্ডেই পুকুর চুরি নিয়ে এদিন বারাসত পৌরসভার ভাইস চেয়ারম্যান তাপস দাশগুপ্ত জানান, এটা আজকের ঘটনা নয়, চার পাঁচ মাস আগের ঘটনা। আমার নজরে আসতেই বিষয়টা পৌরসভায় জানিয়েছি।
আপনার নিজের ওয়ার্ডেই পুকুর ভরাটের একটা অভিযোগ, বিএলআরও গিয়ে সেটা বন্ধ করলো, কি বলবেন?
এটা টোটাল এর আজকের ঘটনা না, এটা অনেকদিন আগের ঘটনা। মাস চারেক হয়েছে, মাস চারেক হয়েছে, মাস চার পাঁচেক আগে আমাদের কাছে ইনফরমেশন আছে, কারণ ওটা টোটালি একদম আমার ওয়ার্ডের বর্ডারে এবং টোটালটাই অগোচরে ভেতরে বিরাট বড় বাউন্ডারি ওয়াল আছে, বাউন্ডারি ওয়ালের ভেতরে করেছিল। আমরা মিউনিসিপ্যালিটিতে চিঠিও করেছি, মিউনিসিপ্যালিটিতে জিএসও করেছি এবং দুবার গেছি ওখানে ভাঙতে, কিন্তু এখনও পর্যন্ত তাদের পাওয়া যায়নি। এবং ওরা টোটালি কাজ ফাজ বন্ধ রাখা হয়েছে এবং ওই মালগুলো আমরা টেস্ট করে পরবর্তীকালে তুলে দেওয়া।
এই বিষয়ে BJP র রাজ্য কমিটির সদস্য তাপস মিত্র জানান, লোকসভার নির্বাচনে তৃণমূলের পৌরসভা এলাকাগুলো পায়ের তলা থেকে মাটি সরে গিয়েছে, সেই কারণেই যতটা খাওয়ার খেয়ে নিচ্ছে।
তৃণমূলের ভাইস চেয়ারম্যান অর্থাৎ তারই ওয়ার্ডে পুকুর চুরি হচ্ছে, সেটা বন্ধ করলো বিএলআরও, কি বলবেন?
দেখুন, বিষয়টা হচ্ছে তৃণমূল কংগ্রেস বুঝে গেছে যে দু হাজার ছাব্বিশে তাদের বিদায় আসন্ন। বারাসাত পৌরসভার এলাকায় পঁয়ত্রিশটা ওয়ার্ডের মধ্যে উনত্রিশটা ওয়ার্ডে ভারতীয় জনতা পার্টি মানে আমরা এগিয়ে আছি। সুতরাং চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান এদের কাছে অশনি সংকেত পৌঁছে গেছে যে আগামী দু হাজার ছাব্বিশে এই দলটা আর ক্ষমতায় থাকবে না। সুতরাং যতটুকু পারি লুটেপুটে খাই। প্রশাসন অনেক সময় দেখে না দেখার ভান করে গেছেন। যাই হোক, এ বিষয়ে বিডিও সাহেব উদ্যোগ নিয়েছেন, তাকে সাধুবাদ জানাই। আমার মনে হয় এইভাবে যেভাবে পরিবেশকে দূষণ করা হচ্ছে এবং পরিবেশকে নষ্ট করা হচ্ছে, এর ফলে সাধারণ মানুষ আগামী দিনে খুব সমস্যার মধ্যে পড়বে। যেভাবে পলিউশনের সমস্যা দেখা দিচ্ছে, বৃষ্টি বাদল সেইভাবে আমাদের ওখানে আসছে না, অত্যন্ত পরিমাণে গরম অনুভব করছে সাধারণ মানুষ। এদিকে এদের কোনো দৃষ্টি নেই, জনগণের প্রতি কোনো দায়বদ্ধতা নেই। এই তৃণমূল সরকার শুধুমাত্র টিকে আছে পুলিশ প্রশাসনের উপর নির্ভর করে, এবং আগামী দিনে যদি এগুলো বন্ধ না করা হয়, এইভাবে পরিবেশ দূষণ হয়, তাহলে আগামী দিনে ভয়াবহ বিপদ বলে আমি মনে করি। এবং অবিলম্বে প্রশাসনের উচিত এই ঘটনা যেভাবে আজকে তারা বন্ধ করেছে, এবং শুধু বন্ধ করলেই হবে না, তাদের বিরুদ্ধে কঠোরতম শাস্তির ব্যবস্থা করতে হবে যারা এর সঙ্গে জড়িত। চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান তাদের ওয়ার্ডে এরকম ঘটনা ঘটছে, ভাইস চেয়ারম্যান জেনেও না জেনে ভান করে রয়েছে, পৌরসভার চেয়ারম্যান তিনিও না দেখার ভান করে রয়েছেন, এটা তো আশ্চর্য ঘটনা। সুতরাং এ ব্যাপারে কঠোর দৃষ্টি দিক প্রশাসন এবং উপযুক্ত শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করে, এটাই আমরা প্রশাসনের কাছে, ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে এটাই আমাদের কাছে, তাদের কাছে অনুরোধ।
Bureau report, Bengal G News.